আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যারা দেশি গরুর খামার করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে, গাব গরু যদি হয় কোনো খামারে, সেটা দেশি এবং বিদেশি গাব গরু হলেই ট্রিটমেন্ট দিতে প্রতিটা খামারই ভয় পায় যে গাব গরু মানে কাটা গেলেও ট্রিটমেন্ট দেওয়া যাবে না, জ্বর হলেও ট্রিটমেন্ট দেওয়া যাবে না, এবং যদি গাব হয় সেক্ষেত্রে ট্রিটমেন্ট দিতে একবারে অস্বীকৃতি জানায়। আপনারা অবশ্যই গাব গরুকে ট্রিটমেন্ট দিতে পারবেন। তো গাব গরুর জন্য ভিন্ন ধর্মী কিছু পন্থা অবলম্বন করতে হয়। যেমন স্বাভাবিক আপনারা যে গরুটা গাব নয় সে গরুটা আপনারা যেভাবে ট্রিটমেন্ট দিতে পারবেন, কিন্তু একটা গাব গরুকে ওইভাবে আপনারা ট্রিটমেন্ট দিতে পারবেন না, কারণ গাব গরুতে কিছু বাধ্যবাধকতা আছে। গাব গরুতে কিছু গাবসেপ ওষুধ আছে, আর কিছু ওষুধ আছে গাব থাকলে দেওয়া যাবে না। কিছু ওষুধ আছে যেগুলো গাব থাকলেও দেওয়া যাবে, না থাকলেও দেওয়া যাবে। তো আমাদের এই গাভীগুলো দেখতেছেন, এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে সাড়ে পাঁচ মাস গাব, এটাও পাঁচ মাস। এই যে বাছুরের রোদ যে শাহিওয়ালের দামুরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রথম, এখনও দাঁতে নাই। এটা দুই মাস গাব, দুই মাস গাব। আমরা দুই মাস আগে বীজ দিয়েছি, কিন্তু আমরা চেক দেই নাই। তো তার যেটা বডি টেক্সচার দেখে মনে হচ্ছে যে অবশ্যই সে বীজ কনসেপ্ট করেছে। তো আপনারা যারা দেশি এবং বিদেশি খামার করেন তাদের সমস্যা একটা, সেটা হলো গাব হলে আপনারা কোনো ধরনের ট্রিটমেন্টে দিতে চান না। গাব হলে মনে করেন যে ট্রিটমেন্ট দিলেই বাচ্চা পড়ে যাবে। আসলে এই ধারণা হওয়া সম্পূর্ণটা ভুল। গাব হলে অবশ্যই ট্রিটমেন্ট দেওয়া যাবে। তো যেগুলো গাব গরু কোন ধরনের ট্রিটমেন্টগুলো আপনারা করতে পারবেন আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবেন। আজকের যে আলোচনাটা করবো সেটা হচ্ছে গাব গরুর কৃমিনাশক ট্যাবলেট দেওয়া যাবে কি না। হ্যাঁ, অবশ্যই গাব গরুর কৃমিনাশক ট্যাবলেট দিতে পারবেন। আপনারা যদি দুই মাস থেকে শুরু করে নয় মাস পর্যন্ত, আট মাস পর্যন্ত আপনারা গাব গরুকে কৃমিনাশক দিতে পারবেন। তো কোন ধরনের কৃমিনাশকগুলো আপনারা গাব গরুকে দিবেন আমি এই ভিডিওতে অবশ্যই আপনাদের ওষুধগুলো দেখাবো এবং কোন ঔষধগুলো কতটুকু করে প্রয়োগ করবেন আপনাদের আমি জানাবো।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ট্রাইলেপ, এটা হলো ট্রাইলেপ, এটা হচ্ছে কেমিস কোম্পানির ট্রাইলেপ। আপনারা এই যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশি গাভী, এটার মোটামুটি বডি ওয়েট হবে দুইশো কেজি। তো আপনারা জানেন যে দুইশো কেজি বডি ওয়েট যদি কোনো গরুর হয় সেক্ষেত্রে আপনাদের তিনটা ট্যাবলেট দিতে হবে। কোন ধরনের তিনটা ট্যাবলেট দেবেন? ট্যাবলেট দেবেন ট্রাইলেপ, এলটিভেট, পলিবাটি এবং রেনাডেক্স, যেগুলো সাধারণত বিশ টাকা করে কিনতে পড়ে। এই ধরনের ট্যাবলেটগুলো আপনারা, এই ধরনের যে বডি ওয়েটগুলো আছে এগুলোকে আপনারা তিনটা ট্যাবলেট দিতে পারবেন। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা ফ্রিজিয়ান, একটু কালোর হারটা বেশি আছে, একটু ক্রোজের ভাব। এটা দেশির পেট থেকে আমরা বীজ দিয়ে বের করছি, এই জন্য একটু কালোর হারটা বেশি। তো এই গাভীকে যদি আপনারা কখনো কৃমির ওষুধ দেন, তো কতটুকু কৃমির ওষুধ দেবেন? এই গাভীটার বডি ওয়েট হবে মোটামুটি চারশো কেজির মতো। তো যদি পঁচাত্তর কেজি বডি ওয়েটে যদি একটা করে কৃমির ওষুধ হয় তাহলে চারশো কেজি হলে মোটামুটি এই গরুটার কৃমির ট্যাবলেট লাগবে ছয়টা। তো আমরা যদি এই ধরনের বডি ওয়েট কৃমির ট্যাবলেট দিতে পারি সেক্ষেত্রে ছয়টার কথা বললে আপনারা ভয় পেয়ে যান। ছয়টা ট্যাবলেট গরুকে খাওয়াবো, গরু বোধহয় ভয় বাচ্চা পড়ে যাবে, না হয়তো গরু দুর্বল হয়ে যাবে। এই ধরনের ভাবার কোনো কারণ নাই, কারণ আপনাকে পঁচাত্তর কেজি বডি ওয়েটে অবশ্যই একটা করে কৃমির ওষুধ দিতে হবে। না দিলে আপনার গরুর যে কৃমির আপনারা ডোজটা করতেছেন কিন্তু আপনাদের কাজ হবে না। তো আপনারা এই ধরনের যে বডি ওয়েটগুলো হবে চারশো কেজি, সেগুলোকে অবশ্যই ট্রাইলেপ, এলটিভেট ডিএক্স বা এলটিভেট অথবা রেনাডেক্স অথবা পলিবাটি আপনারা ছয়টা দিতে পারবেন। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাহিওয়াল। এটা শাহিওয়ালের দামুর, এটার মোটামুটি বীজ দেওয়ার বয়স হয়ে গেছে ষাট দিনের মতো। এই বকনাটাকে যদি আপনারা কৃমির ডোজ দেন সেক্ষেত্রে এটা মোটামুটি বডি ওয়েট হবে দুইশো কেজি আপ। তো আপনারা এটা তিনটা কৃমির ট্যাবলেট দিতে পারবেন। তিনটা কৃমির ট্যাবলেট দিলে মোটামুটি হয়ে যাবে। তো আপনারা কৃমির ট্যাবলেট দেওয়ার পরে কোন ধরনের ওষুধগুলা ব্যবহার করবেন? কৃমির ট্যাবলেট দেওয়ার পরে অনেক সময় অনেক খামারি অনেক ধরনের ঔষধ ব্যবহার করে, যেরকম কেউ জাইমোভেট পাউডার ব্যবহার করে তিন দিন, কেউ আবার বায়োগার্ড ব্যবহার করে তিন দিন, কেউ আবার রুমিনল পাউডার ব্যবহার করে। তো আপনারা যেটা করবেন, সবচেয়ে যেটা ভালো হয় সেটা হচ্ছে আপনারা যদি গরুকে কৃমির ট্যাবলেট করার পরে লিভার টনিক এবং জিঙ্ক ব্যবহার করেন তাহলে সবচেয়ে ভালো হয়। যদি গরুকে লিভার টনিক জিঙ্ক আপনারা কৃমির ট্যাবলেট দেওয়ার পর করতে পারেন তাহলে আপনাদের হান্ড্রেড পারসেন্ট কৃমির ট্যাবলেটের কাজ হবে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলিভার, এটা হচ্ছে কেমিস কোম্পানির। এটা এইরকম যদি দেশি গাভীকে আপনারা দেন তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ এম এল দিনে একবার। আবার যদি এই রকম গাভী হয় সেক্ষেত্রে আপনাদের ষাট থেকে আশি এম এল দিনে একবার। আবার এই রকম যদি হয় এখানে চল্লিশ থেকে পঞ্চাশ এম এল এই ইলিভার আপনারা দিনে একবার করে দিতে পারবেন। খাওয়াবেন কতদিন? অবশ্যই তিন দিন থেকে পাঁচ দিন থেকে দশ দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আপনাদের উপকার পাবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিজভেট, এটা হচ্ছে একমি কোম্পানির জিজভেট। আপনারা এই জিজভেট খাওয়াবেন। এই যে গাভীটা দেখতে পাচ্ছেন এটাতে খাওয়াবেন হলো সত্তর থেকে আশি এম এল দিনে একবার। এই যে কালো গাভীটা দেখতে পাচ্ছেন এটাতে খাওয়াবেন হচ্ছে আশি থেকে একশো এম এল দিনে একবার। আর এই যে শাহিওয়ালের দামুরটা দেখতে পাচ্ছেন এটাকে খাওয়াবেন ওই ষাট থেকে আশি এম এল দিনে একবার। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা সবসময় যদি আপনারা ফলো করেন এবং দেখেন তাহলে গরুর এ টু জেড চিকিৎসা আপনারা ঘরে বসে থেকেই আপনাদের খামারে দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।